বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে রাইখা চলে বাঘ বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি।
Hello everyone, welcome welcome back to my channel. আমি গীতা, তোমরা দেখছো gita lifestyle with blogging. তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, পুরোটা আমি দেখাবো এই হেনা করার উপায়, আমি ঠিক কীভাবে হেনা করি। আমার চুলটা এরকমটা ছিল না, আমার চুলটা কেমন ছিল তোমাদের কি বলবো, আমার চুলটা তো লেন্থ হতো, আমার চুল বাড়তো না, তার থেকে বড় কথা আমার চুলের খুব আগা ফাটতো, তারপর আমার চুলের অনেক প্রবলেম ছিল, কিন্তু সেই প্রবলেমগুলো এই হেনা ইউজ করতে করতে ঠিক হয়েছে। তো প্রবলেমগুলো ছিল তোমাদেরকে এক এক করে বলি। আমার প্রবলেম কী ছিল, আমার চুল একদমই বাড়তো না, আমার চুলের খুব আমার চুল খুব ফ্রিজি ছিল, আমার চুলে একটু শাইন ছিল না। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এই চুল কেটেছি আমি ছ মাস হয়েছে, আমি ছ মাস আগে ঠিক এতটা আমার চুল ছিল, এতটা বেড়ে গেছে আমার চুল। তো আমি হেনা করে আমার হেনা আমি শুধু চুলে হেনা করে টাই আর শ্যাম্পু করি, এই থেকে বেশি আমি চুলে কিছু কোনো কিছু ইউজ করি না। তো আমি কী কী উপায়ে কী কী ইউজ করি হেনার ভিতরে, আর তোমাদের যদি চুলে এরকম সমস্যা থাকে তাহলে তোমরাও এই উপায়টা ঘরে ট্রাই করতে পারো, তোমাদের চুলটাও আশা করি ঠিক হয়ে যাবে। তো চলো বেশি বক বক না করে এবার ভিডিওটা শুরু।
হেনা করতে গেলে ফার্স্টে চায়ের লিকার করতে হবে। তো চায়ের লিকার করার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের ভিতরে পরিমাণ মতন জল দিয়ে আমি জলটা গরম করতে দিয়ে দিয়েছি। কিন্তু শুধুমাত্র চা দিয়ে আমি লিকারটা তৈরি করব না, আমি এর ভিতরে পেঁয়াজের রস দেবো। তো আমি শুধুমাত্র এরকমভাবে ডাইরেক্ট পেঁয়াজকেও দিও না, আমি কিছু পেঁয়াজের খোসাও ইউজ করেছি। তো পেঁয়াজটাকে গ্রেট করে দেবো। তো পেঁয়াজটাকে গ্রেট করে দেওয়ার পরে আমি চায়ের লিকার দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজে প্রচুর পরিমাণ সালফার থাকে, যেটাতে তোমার চুল নতুন করে গজাতে সাহায্য করে, তোমার স্ক্যাল্প পরিষ্কার করতে সাহায্য করে। তারপরে চুলের জন্য তো পেঁয়াজ ভালো, সেটা খুব সবাই তোমরা জানো। তো এর জন্য আমি পেঁয়াজটা ইউজ করছি। তারপরে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ভিতরে আমি ময়ূরী হেনা ব্ল্যাক ওটাই ইউজ করছি। আমি ব্ল্যাকটা ইউজ করার কারণ হচ্ছে আমার চুল নর্মালি একটু মানে যখন দেখবে লোকের চুল ফেটে যায় না, তখন একটু লালচে লালচে হয়ে যায়, তো আমার চুলে ওটাই হয়েছিল। তো তার জন্য আমি তখন থেকে আমি এই ময়ূরী হেনাটা ইউজ করি। আর এই তারপর আর যাদের চুলে ধরো কালার আছে তো তারাও এটাই ইউজ করতে পারো। যাদের হচ্ছে চুল মানে কালার হয়ে গেছে, তারা চুলটাকে আবার ন্যাচারালি ব্ল্যাক করতে চায়, তো তাদের জন্য এই ব্ল্যাক ময়ূর হেনাটা খুব ভালো। তো এখানে আমি আবার যে চায়ের লিকারটা করেছিলাম সেটা আমি অল্প অল্প করে মেশাচ্ছি, আর এটা হেনার মধ্যে মেশাচ্ছি আর গোলাচ্ছি। আমি একবারে এক গাদা দিইনি, কারণ যদি বেশি ঝোল হয়ে যায় না তখন মাথার থেকে গলে গলে পড়বে। তো এই জিনিসটা তোমরাও খেয়াল করো, না বেশি পাতলা হবে আর না বেশি ডিপ হবে, তো একটা মিডিয়াম লেভেলে এটাকে রাখবে। তো এটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হেনাটা এখানে পারফেক্টভাবে মেশানো হয়ে গেলে তারপরে আমি এখানে অ্যালোভেরা ইউজ করব, কারণ অ্যালোভেরাতে থাকে vitamin E, vitamin C, vitamin E, এগুলো স্ক্যাল্পের রক্ত বাড়ায় আর চুলে পুষ্টি দেয়। আর ভিটামিন বি টুয়েলভ আছে যেগুলো চুল পড়া কমাতে সাহায্য করে। তো এই আমি এখানে যা যা ইউজ করছি সব কিছুই, আর যা সব কিছুই তো চুলের জন্য ভালো। আর যাদের হচ্ছে
অ্যালোভেরাতে অ্যালার্জি হয় তারা অ্যালোভেরাটা স্কিপ করতে পারো, কিন্তু আমার চুলের চুলের জন্য আমার অ্যালোভেরাতে কোনো রকম কিছু হয় না, যার জন্য আমি অ্যালোভেরাও ইউজ করছি। তো যাদের স্যুট হয় তারা অবশ্যই অ্যালোভেরাও ইউজ করতে পারো। তো অ্যালোভেরা ইউজ করা হয়ে গেলে তারপরে আমি ইউজ করছি। এবার এই এর ভিতরে দেওয়া কমপ্লিট। তারপরে আমি দিয়ে নিচ্ছি লেবু। তো লেবু হচ্ছে একটা ন্যাচারাল কন্ডিশনার। তো যাদের মাথার চুল খুব অয়েলি, যাদের স্ক্যাল্পে খুব পরিমাণে ড্যান্ড্রফ হয়, তো তাদের জন্য তো খুব ভালো লেবু। তারা এমনি নর্মালি লেবুর রসও ইউজ করতে পারো। তো এই যে আমার মাথায় আগে একটু ড্যান্ড্রফের প্রবলেম ছিল, তো আমার এই এইটা ইউজ করে আমার মাথার ড্যান্ড্রফও কমে গেছে। তো তোমরা তোমরা এর ভিতরে লেবু ইউজ করতে পারো। তো লেবু যাদের, আমি বলে রাখি, যাদের মাথায় এরকম প্রবলেম আছে তারা ইউজ করো, আবার যাদের লেবু শ্যুট করে না তাদের লেবু দেওয়ার দরকার নেই। তো লেবু দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি ডিম।
হেনা ইউজ করতে গেলে তোমাদের ডিম আর টক দই এই দুটো জিনিস ইউজ করতেই হবে, কারণ ডিমে থাকে প্রচুর পরিমাণ ক্যারাটিন, যেটা ভরে ভরে ডিমের ভিতরে আছে। আর আছে ভিটামিন বি সেভেন, যেটা চুল পড়া কমায়, নতুন চুল গড়াতে সাহায্য করে, আর স্ক্যাল্প ভালো রাখে, চুলের গোড়া শক্ত করে। তো এই জন্য ডিম তোমাদের ইউজ করতেই হবে। আর আমি এখানে ডিমটা মেশানো হয়ে যাওয়ার পরে আমি এখানে ইউজ করছি টক দই। আর টক দইটা তোমার মেশানোর আগে একটু ফাটিয়ে নেবে, নাহলে হয়ে তোমরা যদি ডাইরেক্ট টক দই দিয়ে দাও সেটা একটু দলা দলা হয়ে যায়, তো ভালো করে মিশতে চায় না। তো এর জন্য আমিও এখানে ভালো করে ফেটিয়ে নিচ্ছি টক দইটা। তো তোমাদেরকেও রেকমেন্ড করবো যে তোমরাও টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নেবে। আর টক দইটা কেন দেবে?
কারণ টক দই তোমাদের চুলটাকে নরম মসৃণ ঝলমলে করে তুলবে। তো এর জন্য টক দইটা তোমরা চুলের ভিতরে, আর চুলেও টক দই অনেক প্রোটিন দেয়, চুলটা চুলের গোড়া এটা মানে পরিষ্কার রাখে, চুলটাকে সফট করে, খুব সুন্দর করে দেয় টক দইয়ের জন্য। তো এখানে ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়ে আমি এইখানে মিশিয়ে নিচ্ছি হেনার ভিতরে। তারপরে হেনার ভিতরে মিশিয়ে আমি যেই কটা প্রোডাক্ট এই হেনার মধ্যে দিলাম আমি দিয়ে এটা ভালো করে আগে মিশিয়ে নেব খুব সুন্দর করে, যাতে একেবারে ভালো করে ব্লেন্ড হয়ে যায়, কোথাও যেন দলা দলা একটা টাইপের কোনো ভাব না থাকে। আর এইখানে তোমরা দেখলে বুঝতে পারবে এমন একটা পারফেক্টলি একটা মানে হয়েছে যে না বেশি ঝোল না বেশি ইয়ে মানে মানে শক্ত শক্ত এমনটা কিছু হয়নি, একদম নর্মালি আছে। তো এটা হচ্ছে আমার এখন নর্মাল চুলের কন্ডিশান, এরকমটা কিছুটা আমার চুলটা ছিল। তো এ দেখিয়ে দিচ্ছে আগে কেমন ছিল। তো তারপরে আমি এক একটা পার্টিশানের চুলটা নিয়ে একটু একটু করে পুরো চুলের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, মানে আগা থেকে ডোগা পর্যন্ত পুরো ভালো করে তোমাদের এটা হেনাটা ভালো করে অ্যাপ্লাই করতে হবে। তো এইখানে আমি অল্প অল্প করে চুল নিয়েছি আর এরকম করে ইউজ করেছি প্রত্যেকটা চুলে। তো তোমরা দেখ এরকম করে তোমরা ইউজ করতে পারো। আমি এখানে একটু একটু করে এবার সব চুলে ইউজ করে নিচ্ছি।
A few moments later.
মাথায় মাখা হয়ে গেছে, মাখার পর মাথাটা ঠিক কেমনটা লাগছে, আর আমার মুখটা একদম গেছে গা। সে যাই হোক গিয়ে এখন এটা উঠে যাবে, জল দিলে উঠে যাবে। কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস রেকমেন্ড করব, সেটা হচ্ছে তোমরা যদি হেনা করতে চাও বাড়িতে, তাহলে তোমরা নেলস যদি কেউ পুজো নেলস করো, তো নেলস করার আগে করে নিও, না নখটাই একটু সমস্যা হবে, তোমার স্কিনে কোথাও কোনো কালো দাগ হবে না, কিচ্ছু হবে না, বাট তোমার নখ কালো হয়ে যাবে। তো আমি এর জন্য তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা
নেলস করার আগে মাথায় হেনা করে নিও। আর এখন এটা শুকাবে, তারপর শুকানোর পরে তোমাদের সাথে কথা বলছি।
And forty-six minutes.
তো গাইস, আমার গেছে চুলটা একদম প্রপার শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে, কোথাও বাকি নেই। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, তোমরা না কখন তোমাদের এতক্ষণ না রাখলেও চলবে, আমার কোনো কাজ নেই তো আমি ভাবলাম ঠিক আছে থাকুক আমার মাথায়। কিন্তু যাদের ধরো তাড়া আছে বা ভালো লাগছে না, তারা দু ঘন্টা মতন, হ্যাঁ এটা আমি একটু তাও মনে হচ্ছে আমার কাছে বেশি বেশি বলছি, ওই তাও দু ঘন্টা রাখলে খুব ভালো হয়, দু ঘন্টা মতন রাখতে হবে। তো এখন আমি মাথা ধুয়ে আসবো, মাথা ধুয়ে আসবো জাস্ট শ্যাম্পু দিয়ে। তোমরাও এটাই করবে, যেদিনকে তোমরা মাথায় হেনা করবে না সেদিনকে তোমরা আর মাথায় কন্ডিশনার, সিল্কিন শাইন বা যে যেটা ইউজ করো এসব আর ইউজ করবে না, জাস্ট শ্যাম্পু দিয়ে মাথাটা ওয়াশ করে আসবে। তো আমিও যাই, মাথাটা শুধুমাত্র শ্যাম্পু দিয়ে ওয়াশ করে আসি। আর আজকে তো আমি শুধু জাস্ট শ্যাম্পু দিয়ে ইউজ করবো, কিন্তু কালকে যখন আমি স্নান করবো তখন কন্ডিশনারও ইউজ করবো শ্যাম্পুর সঙ্গে সঙ্গে। কালকে একবার ওয়াশ করবো, তাহলে চুলটা খুব স্মুথ অ্যান্ড সিল্কি হয়ে যাবে। একটু ভালো কিছু ফল পাওয়ার জন্য একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো সেই রকমই ব্যাপার স্যাপার। তো আমি এখন যাই, আমি মাথাটা ধুয়ে আসি, আর তারপর বাদ বাকিটা তোমাদের রেজাল্টটা আপাতত দেখাই, তা নাহলে কেন করবে তোমরা, দেখবে কত সুন্দর।
Two hours later.
Hello, এই দেখো আমার চুল এখন ভিজে আছে, বাট এই যে চুলটা এমন লাগছে কিছুটা। তো আজকে শুধু আমি জাস্ট শ্যাম্পু দিয়ে ইউজ মানে মাথা ধুয়েছি, আর কালকে সকালে আমি এটা একদম ভালো করে ওয়াশ করবো। আর তোমাদের কিন্তু আমি এই চুলের পুরো ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, সেটা নিয়ে কোনো চাপ নেই। তো এটাই হচ্ছে এখন এই যে ধোয়ার পরে কিছুটা এমন লাগছে, আরও ভালো লাগবে কালকে যখন আমি কন্ডিশনার দেবো। তো টাটা, এখনের জন্য টাটা, আবার একটু পরেই তোমরা দেখতে পাবে পুরো সুন্দর লুকটা একেবারে।
The next day.
তো গাইজ, এটাই হচ্ছে আমার এখন চুলের ফাইনাল রেজাল্ট। আমি তোমাদের এখানে বিফোর আফটার দুটোই দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে ডিফারেন্স নিজেরাই করতে পারছো ঠিক এখন চুলটা কেমন হয়ে গেছে।
Wow!
তো চুলে শুধু শুধু চুলটাকে, চুল যেহেতু যাদের নষ্ট হয়ে যাচ্ছে, চুলের আগা ফাটছে, চুল বাড়তে চাইছে না, তারা এই এইরকমভাবে হেনা করো, তোমরা জাস্ট নিশ্চয়ই রেজাল্ট পাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।